প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব থ্রি পয়েন্ট একের তিন নম্বর লেকচার। এই তিন নম্বর লেকচারে আমি যা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটারে কেন আমরা Binary সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। তো আমরা কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের কথা যদি চিন্তা করি, তারা কিন্তু দুইটা জিনিস বুঝে, হয় অন না হয় কি অফ। এই দুটি অবস্থান বোঝানোর জন্য কোন সংখ্যা পদ্ধতি ভালো হবে? ডেসিমেল সংখ্যা পদ্ধতি? না, অবশ্যই না, কারণ ডেসিমেলে দশটি অঙ্ক ব্যবহার করা হয়, অন্যদিকে অক্টালে আটটি অঙ্ক ব্যবহার করা হয় এবং হেক্সাডেসিমেলে ষোলোটি অঙ্ক ব্যবহার করা হয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে Binary সংখ্যা পদ্ধতি মাত্র দুটি অঙ্ক ব্যবহার করা হয়, একটা হলো শূন্য আর একটা কি ওয়ান। কম্পিউটারের যেহেতু বা ইলেকট্রনিক ডিভাইসের যেহেতু দুইটি অবস্থা, একটা হচ্ছে অন আর একটা কি অফ, সেহেতু আমরা খুব সহজেই ওয়ান দ্বারা ওয়ান দ্বারা খুব সহজে বোঝাতে পারি অন, শূন্য দ্বারা খুব সহজে বোঝাতে পারি হচ্ছে আমরা অফ। তাই আমরা বলতে পারি কম্পিউটার ডিজাইনে যেহেতু দুটি অবস্থা রয়েছে অন আর অফ, এই দুটি অবস্থা বোঝানোর জন্য আমরা খুব সহজেই বোঝাতে পারি শূন্য আর ওয়ান দ্বারা। তাই আমরা বলতে পারি এজন্যই মূলত কম্পিউটার ডিজাইনে Binary সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। তো আমার নোটে সুন্দর মতো এটা স্পষ্ট ভালো মতো লিখে দিয়েছি উত্তরটা। তো আমি স্ক্রিনশটটা নোটের সেখান থেকে দিয়ে দিচ্ছি তোমাদের, হ্যাঁ, তো একটু কাইন্ডলি দেখে নিবা, সেখান থেকে নোট খাতায় তুলে ফেলবা। তো এই ছিল বিষয় আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।